হোস্টেলের খাবার খেয়ে অসুস্থ প্রায় 40 থেকে 50 জন ছাত্রছাত্রী। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর কোতোয়ালি থানার পাঁচরাতেলা বিদ্যাসাগর বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ের হোস্টেলে। ছাত্রছাত্রীদের অভিযোগ, গতকাল রাত্রের খাবার খাওয়ার পর তারা ঘুমিয়ে পড়ে। তবে শুক্রবার সকাল থেকেই অসুস্থতা বোধ করে কয়েকজন ছাত্রছাত্রী। এরপর বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে অসুস্থতার সংখ্যা। স্কুলে যাওয়ার পর বমি, পায়খানা ও পেটের যন্ত্রণা শুরু হয় ছাত্রছাত্রীদের। এরপরই স্কুল কর্তৃপক্ষ স্থানীয়দের সহযোগিতায় অসুস্থ ছাত্রছাত্রীদের নিয়ে ভর্তি করেন পাঁচকুড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। বর্তমানে এখানে ভর্তি রয়েছে প্রায় 40 থেকে 50 জন ছাত্রছাত্রী। ছাত্রছাত্রীরা জানায়, বৃহস্পতিবার দুপুরের খাবার তাদের খাওয়ানো হয়েছিল, তরকারি টক হয়ে গিয়েছিল, কিছু বুঝতে না পেরে খেয়ে নিয়েছিল তারা।
পুরো তরকারিটা মানে গরমও করেনি, ওই গরম ডালের সাথে তরকারিটা মিশিয়ে দিয়েছে, দিয়ে আমাদেরকে দিয়েছে রাত্রেবেলা।
কখন অসুস্থ মনে করলে?
সকালবেলা বারবার বাথরুম গেছিলাম, দিয়ে পেট যন্ত্রণা, মাথা যন্ত্রণা হচ্ছে ক্লাসে প্রচুর। তারপরে বুঝতে পারলাম, দিয়ে আবার আমাদের মানে আমাদেরকে আমাদের হোস্টেলের ম্যাডাম বলছে।
এখন কেমন লাগছে?
এখন একটু সুস্থ মনে হচ্ছে।
কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে।
খাবারটা কি খেতে চেয়েছিলে? জোর করে খাওয়ানো হয়েছিল কি?
স্যার, আমরা যেরকম মানে সন্ধ্যাবেলা রাতের বেলা খাবার খাই সেরকম আমরা বুঝতে পারিনি অত। তারপরে সন্ধ্যা ম্যাম আমাদেরকে বলছে এরকম টক। তারপরে আমরা সকালবেলা বারবার বাথরুম গেছিলাম, পেটের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, আমরা তো বুঝতে পারিনি। তারপরে বুঝতে পারতে প্রচুর পেটের যন্ত্রণা হতে স্যারকে বললাম, যে স্যার এই যে আমাদেরকে এই এখানে পাঁচকুড়ির হসপিটালে এনেছে।
বাসি তরকারি খাইয়েছিল? কি করে বুঝলে বাসি তরকারি?
টক টক লাগছিল তরকারিটা।
খাবারটা কখনের খাবার ছিল?
দুপুরে।
দুপুরের খাবার কখন খাওয়ানো হয়েছিল?
রাত্রি 10টা।
তোমরা কি খেতে চেয়েছিলে?
আমরা তো জানতাম যে ওই তরকারিটা দুপুরে, তাই খেয়ে নিয়েছি।
এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
এ নিয়ে অভিভাবকদের মধ্যেও দেখা দিয়েছে ক্ষোভ।
স্কুলে ছিল, কিন্তু কোনোভাবেই আমরা জানতে পারিনি কি হয়েছে না হয়েছে, কোনোভাবেই জানতে পারিনি। কোনো সুপার বা কোনো স্কুল কর্তৃপক্ষ, কোনো ম্যানেজিং কমিটি, কোনো কারো তরফ থেকেই আমরা কিছুই জানতে পারিনি। তারপরে আমরা পাশের কোনো যোগাযোগ মারফত পাশের যে বাড়ির মেয়ে আছে তার কাছ থেকে সে ফোন করেছে অন্য কোথাও থেকে, দিয়ে আমার মেয়ে কাঁদতিছে যে আমার পেটে যন্ত্রণা হচ্ছে আর বমি বমি পাচ্ছে। এবার কী কারণে হচ্ছে সেটাও তো জানি না। তারপরে আমরা সঙ্গে সঙ্গে ছুটে আসি, এখানে এসে দেখি পাঁচকুড়ি হসপিটালে সব সে 50 জন ছেলে ভর্তি আছে। কী কারণে আছে এখনও আমরা সঠিকভাবে জানতে পারিনি। তো মোটামুটি খুব ছেলেদের শরীর খারাপ এখন সবাই।
বাচ্চারা বলছে যে দুপুরের খাবার রাত্রে খাইয়েছিল, তার জন্য এরকম।
এটা বাচ্চার মুখ দিয়েই শুনতে পেয়েছি আমরা। এখনও সঠিকভাবে কোনো স্কুল কর্তৃপক্ষের কাছে এই যে ফুড পয়জনে বা কোনো বাসি খাবার খাওয়ানো হয়েছে, সেটার ব্যাপারে আমরা কিছু জানি না।
অন্যদিকে এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক জানান, বিষয়টি খোঁজ খবর নিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওই ফুড ইনফেকশান থেকেই হয়েছে। গতকাল রাত্রে খাওয়ার পর থেকে আজ সকালে অনেকের হচ্ছে পায়খানা হচ্ছিলো দু একজনের, তারপরে স্কুল চলাকালীন আবার দু একজনের হয়েছে, সঙ্গে সঙ্গে আমরা হাসপাতালে নিয়ে এসেছি। 160 জন বাচ্চা থাকে, তার মধ্যে 40 জনের অসুস্থতা হয়েছিল। তার মধ্যে এখন ওই 6-7 জনের একটু জ্বর টর আছে, বাকি সবাইকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হচ্ছে।
স্কুলের বাচ্চারা বলছে যে খাবারের জন্যই এই অবস্থা, দুপুরের খাবার নাকি রাত্রে খাওয়ানো হয়েছে।
হ্যাঁ, সেটা বলছে, সেটা দেখতে হবে কি হয়েছে। আমি তো আজকে স্কুল ছিলাম না, আমার ব্লকে কাজ ছিল, আমি খোঁজ খবর নিয়ে বলবো।
স্কুলের গার্জেন পক্ষ অনেকে বলছে যে আমাদেরকে খবর দেওয়া হয়নি কেন?
এখন অসুস্থ হয়েছে, তাকে ব্যবস্থা হিসাবে সঙ্গে সঙ্গে হসপিটালাইজ আমরা তো ব্যবস্থা করেছি। এবারে সবাইকে জনে জনে ফোন করা হয়নি। হাসপাতালে আসার পরে আমি স্যারেদেরকে বলেছি যে সবারই সঙ্গে কথা বলে তার নাম্বার নিয়ে বাড়ির লোকের সঙ্গে কথা বলে।